আম ছোলা হয়ে গেল, তা আমি ছুলে নিলাম আমটা। দেখো একটার নিচে না এই যে এরকম বেরিয়েছে। যাই হোক, এটা টক করে ফেলবো আর ওই দুটাকে মাখবো। তো আমার আমটা কোচানো হয়ে গেছে, এই দেখো। এখন সাথে নিয়ে নিয়েছি লঙ্কা, লবণ, কাসন্দি, চিনি, এগুলো সব দিয়ে এখন মাখবো আমটাকে। নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিচ্ছি, কাসুন্দি দিয়ে দিচ্ছি। এখন লঙ্কাটা ডলে দিব। বেশি ঝাল দিব না, আমি ঝাল খেতে পারি না তো, ঝাল দিব না বেশি। ব্যাস রেডি আম মাখা। আমার জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তোমাদেরও কি বেরোচ্ছে কমেন্টে জানিও। আর একটু কাঁচাতেই লাগবে। রেডি আমার আম মাখা।